আমার নাম রাইদা। আমি একটি কবিতা আবৃত্তি করব। কবিতার নাম স্বাধীনতার ফেরিওয়ালা। লিখেছেন আব্দুস সালাম। স্বাধীনতা রাখবে স্বাধীনতা, নিজের মতন বাঁচতে চাও, মরতে চাও, স্বদেশটা কি করতে চাও, কিনবে স্বাধীনতা? কিনবো আমি, বায়না দেব, কত টাকা চাও? টাকা দিয়ে যায় না কেনা, যায় না পাওয়া, কিনতে যদি চাও লক্ষ জীবন দিতে হবে, রক্ত নদী বাইতে হবে, সইতে হবে দুঃখ কষ্ট, তাও একটু তো কম নাও। কম নেব না, বরং দিতে হবে বেশি। মরবে কৃষক ধানি জমি, শহর হবে বিরান ভূমি, আতঙ্কেতে কাটবে দিবানিশি। সে কি কথা, এত কেন দাও, মাত্র চার অক্ষরে তার নাম। ভাষা পাবে, আশা পাবে, প্রত্যয় প্রত্যাশা পাবে, রাখবে তুমি ভাই, অন্য দেশে যেতে হবে, সময় বেশি নাই।